হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, কুলের চাটনি। তো আমি কীভাবে কুলের চাটনি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, কুল মানে কুলটা আজকে একটু কম ছিল, তার জন্য কুলের সাথে টমেটো অ্যাড করে বানিয়ে নিলাম কুলের চাটনি। তো দেখো, আমি কয়েকটা কুল নিয়ে নিয়েছি, এর পেছন বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এই কুলের চাটনিতে হবে না, আমার সবাই ভালোবাসে, তার জন্যে টমেটো অ্যাড করে এটাকে বাড়িয়ে নেব। তো দেখো, প্রথমে কুলটাকে ভালো করে বেশ পরিষ্কার করে বোটা ছাড়িয়ে ধুয়ে নিলাম। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এগুলোকে টমেটো আর কুলগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এই কুলগুলো তো আধ পাকা কুল, যেই কুলগুলো আমি আমরা রোদের মধ্যে শুকিয়ে শুকনো কাজ করে দিই, সেই কুলগুলো দিয়ে আচার তৈরি ভালো হয়। তো এগুলো চাটনি ঠিক আছে। তো কুলটা কম ছিল বলে টমেটো অ্যাড করেছি, খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তো আমি যেই কুলের আচারটা করি সেটা রোদে শুকিয়ে নিই, শুকনো করে কুলগুলোকে, তারপরে সেটাকে গরম জলে ভিজিয়ে তারপরে গুড় দিয়ে আচার তৈরি করি। তো সেটা আমার এক বছর দেড় বছর প্রায় থেকে যায়, কোনো রোদে দেওয়ার ঝঞ্ঝাট ঝামেলা থাকে না। তো দেখো ভেজে নিলাম কুল আর টমেটোগুলোকে হালকা করে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ। তারপরে এগুলোকে আমি একটু সিদ্ধ করতে দেবো, একটু সামান্য জল দিয়ে দেবো। তো জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে এগুলোকে একটু ফাটিয়ে দেবো। ফাটিয়ে কুলগুলো তো ফাটানো হয়নি, তাই ফাটিয়ে দেবো। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু চিনিটা দিতে হবে, কারণ আগে যদি চিনিটা দিয়ে দিই তাহলে এগুলো যেমনকার তেমনই থেকে যাবে, একটা কুলও সিদ্ধ হবে না, টমেটো সিদ্ধ হবে না। তার জন্যে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে দেখো আমি ফাটিয়ে দিচ্ছি একটা একটা করে কুল, কিন্তু এই কুলগুলো যদি না আমি ফাটিয়ে দিই, গোটা থেকে গেলে চিনি ঢালার পর কিন্তু গোটা থেকেই যাবে, সেগুলো কিন্তু আর ফাটানো যাবে না। তো এইভাবেই আমি কুলের চাটনি বানাই, আর ভালো সবাই ভালোবাসে, আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে এইভাবে কুলের। এই কুলগুলো আমি বিকালবেলায় হাঁটতে গিয়ে কুড়িয়ে এনেছিলাম। তো এখন কুল গাছ দেখাই যায় না। আগে কত ছোটোবেলায় কত কুল গাছে কত কুল পেড়েছি, সেই দিনগুলো খুবই মিস করি। তো আমাদের বাগানে সব ফলের গাছই আছে, শুধু কুল গাছটা নেই। আসলে কি কুল গাছে ঢিল মারবে বাচ্চাদের অত্যাচার, এই জন্যে কুল গাছ ছিল সেটাকে কিন্তু ছেঁটে দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কুল টমেটো ফাটানো হয়ে গেল। এরপর আমি দিয়ে দেবো চিনিটা, মিনিট পাঁচ ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেল কুলের চাটনি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কুলের চাটনি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভালোবাসা দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।